হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lakhi dress fashion. চলে আসলাম টু পিস কালেকশন নিয়ে, কটন কাপড় টু পিস, কটন কাপড়ের টু পিস কালেকশন নিয়ে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অসংখ্য ভিডিও দিয়েছি এবং এগুলো খুবই ভালো রিভিউ পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন পুনরায় আবার স্টক হয়েছে, তাই সেই হিসাবে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে চলে আসলাম। দেখতে পাচ্ছেন টার্সেল করা থাকবে আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে, এরকম টার্সেল থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের মধ্যে টার্সেল থাকবে। আর আমাদের এই যে এটা হচ্ছে কটন কাপড়, প্রত্যেকটা প্রিন্ট এগুলো হচ্ছে ডাইরেক্টলি কাপড় প্রিন্ট, এগুলো কোনো কালার নষ্ট হবে না এবং কালার যাবে না, স্ক্রিন প্রিন্ট নয়, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের সাইজ থাকবে হচ্ছে, এই সাইজ থাকবে 40-42, আর লং থাকবে 42, আর পায়জামার লং থাকবে 38 ইঞ্চি, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন অথবা আমাদের শপে এসে নিয়ে নিতে পারবেন। New Market City Complex first floor 138 নম্বর শপে এসে নিয়ে নিতে পারবেন আপনি দেখে, ঠিক আছে? তো এগুলো সাইজ হচ্ছে 40-42, হাতার লং থাকবে আমাদের 17 ইঞ্চি, আর হচ্ছে পায়জামার লং থাকবে 38 ইঞ্চি। একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। জামা পায়জামা সেম একই কাপড়ের মধ্যেই, জামা পায়জামা সেম একই কাপড়ের মধ্যে, কালার গ্যারান্টিযুক্ত কাপড়গুলো পেয়ে যাবেন একেবারেই কম প্রাইসে, মাত্র 350 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর এবং খুবই ভালো। অসংখ্য রিভিউ আছে আমাদের কাছে, এগুলো ভালো রিভিউ পাচ্ছি সেই হিসাবে আবার পুনরায় আমরা স্টক করে নিলাম। ইয়েলো কালারের মধ্যে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসে আমাদের টার্সেল থাকবে, এরকম একটা টার্সেল থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, ঠিক আছে? তো দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলুন এবং নিত্য নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর আছে। একটা একটা করে সবগুলো কালার আপনারা দেখে নেবেন। এবং প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলটা দুই পাইপিং করা আছে সুন্দর করে, এবং হাতার মধ্যে, এই যে হাতার মধ্যে সুন্দর করে এইভাবে পাইপিং করে ডিজাইন করা আছে। 350 টাকা এত সুন্দর একটা ড্রেস সেলাই করতে গেলেও লাগে 200-300 টাকা। তো সেই হিসাবে আপনারা 350 টাকায় 100% কটনের মধ্যে এগুলো খুবই, এই যে প্রিন্ট, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট নয়, এগুলো মেল প্রিন্ট, ঠিক আছে? কালারও যাবে না এবং প্রিন্টও নষ্ট হবে না। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কালারগুলো বেগুনি কালারের মধ্যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভিডিওতে যা দেখা যাচ্ছে রিয়েলি আরও বেশি সুন্দর হবে ইনশাল্লাহ, আপনারা জানেন। আর যারা আমাদের থেকে নিয়েছে, আজ আপনারা ঘরে বসে এগুলো নিয়ে সেল করতে পারেন। অনেক আপুরা নিচ্ছে বাসায় বসে, অনেকে আশেপাশে যারা নিচ্ছে তারা নিয়ে নিয়ে সেল করতেছে। ব্লু কালারের মধ্যেই কালারটা সুন্দর, অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। মিষ্টি কালারের মধ্যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে টোটালি আমাদের প্রায় 30-40টা, মানে টোটালি আমাদের 30-35টা কালার আছে আমাদের এখানে। তো আপনারা যে যার কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, অথবা যারা স্ক্রিনশট দিতে পারেন না অবশ্যই আমাদের সাথে বলবেন, আমরা এগুলো ড্রেসের পিকচার আছে, পিকচার দেখে আপনি নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের ড্রেসটা, ঠিক আছে। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। বেগুনি বাঙ্গি কালারের মধ্যে রেড কালার কম্বিনেশনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং অলিভ কালারের মধ্যে কমলা কালার কম্বিনেশন। একটা একটা করে সবগুলো কালার দেখেন, ভিডিওটা একটু লং হলেও আপনারা দেখে নেন, প্রত্যেকটা কালারে সুন্দর আছে। এর থেকে আরও অনেক কালার আছে, কিন্তু আমরা আসলে সব কালার তো এখানে অ্যাডজাস্ট করতে পারি না। যারা নিতে চান অবশ্যই পাইকারি নিতে চান তারাও নিতে পারেন। মাত্র 350 টাকা এই ড্রেসগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন, অথবা যারা ঘরে বসে রেগুলার বাসায় পরার জন্য বেস্ট একটা কালেকশন এই ড্রেসগুলো, রেগুলার বাসায় পরার জন্য বেস্ট একটা কালেকশন, এবং 100% কালার গ্যারান্টিযুক্ত এই কাপড়গুলো এবং কালারগুলো। বেগুনি কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে হবে। আপনার যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারবেন। অথবা যারা স্ক্রিনশট দিতে পারেন না বা কোনো প্রবলেম থাকে মোবাইলের মধ্যে অনেক সময়, তো তারা আমাদের সাথে ড্রেসের প্রাইস কথা বললে আমরা বুঝতে পারবো, তখন আমরা আপনাদেরকে পিকচার পাঠিয়ে দেবো। পিকচার পাঠিয়ে দিলে আপনি পছন্দ করে নিয়ে নিতে পারবেন। ভিডিওতে যা দেখা যাচ্ছে তার থেকে বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। আর 100 এগুলা একেবারে কালার গ্যারান্টিযুক্ত, ঠিক আছে, কালার গ্যারান্টিযুক্ত ড্রেস 350 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর। নতুন নতুন আরও অনেক কালার আছে, আর নতুন নতুন আপডেট কালার পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
হ্যাঁ, লাস্টে 774। 774। আর এটা কার?
ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর, পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে। All Bangladeshi cash on home delivery. যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর নিত্য নতুন আপডেট পেতে কালেকশন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।